হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো অষ্টম শ্রেণীর ভূগোলের 1st Unit Test suggestion. অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমাদের অষ্টম শ্রেণীর 1st Unit Test ভূগোলের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই সমস্ত অধ্যায়গুলির ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলি তোমাদের 1st Unit Test আসতে পারে সেগুলি নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমাদের 1st Unit Test পরীক্ষার কিন্তু আর খুব বেশি বাকি নেই। মার্চের লাস্ট উইক বা এপ্রিলের ফার্স্ট উইক থেকেই তোমাদের 1st Unit Test পরীক্ষা শুরু হয়ে যাবে। তাই বিভিন্ন সাবজেক্টের যে যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি আমি তোমাদের দিচ্ছি সেই প্রশ্নগুলি কিন্তু অত্যন্ত ভালো করে এখন থেকেই তোমরা প্রস্তুত করে নাও, যাতে তোমাদের পরীক্ষার সময় আর কোনো সমস্যা না হয়। তোমাদের সুবিধার কথা মাথায় রেখেই বিভিন্ন সাবজেক্টের সাজেশন ভিডিওগুলি আমি তৈরি করে দিচ্ছি। অবশ্যই তাই ভিডিওগুলি মনোযোগ সহকারে দেখো। আজকে সেই মতো তোমাদের ভূগোল সাজেশন দিয়ে দিচ্ছি 1st Unit Test ভূগোলের অষ্টম শ্রেণীর, মনোযোগ সহকারে দেখো। আমি সমস্ত প্রশ্নগুলি এবং তার পাশে তার পেজ নাম্বারগুলিও তোমাদের বলে দিচ্ছি, ফলে প্রশ্নের উত্তরগুলি তোমাদের ভূগোল টেক্সট বুকে খুঁজে পেতে কোনো সমস্যা হবে না। তবে ভিডিওটি শুরু করার আগে প্রথমে আমরা দেখে নিই তোমাদের 1st Unit Test ভূগোলের কোন কোন অধ্যায়গুলি পরীক্ষা হবে। তোমাদের অষ্টম শ্রেণীর ভূগোলের 1st Unit Test total 4টি চ্যাপ্টার পরীক্ষা হবে। প্রথম অধ্যায় পৃথিবীর অন্দরমহল, দ্বিতীয় অধ্যায় অস্থিত পৃথিবী, তৃতীয় অধ্যায় শিলা এবং চতুর্থ অধ্যায় হিসাবে পরীক্ষা হবে ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। এই 4টি অধ্যায় তোমাদের ভূগোলের 1st Unit Test পরীক্ষা হবে। তো চলো এবার জেনে নেওয়া যাক এই 4টি অধ্যায়ের অন্তর্গত ইম্পর্টেন্ট প্রশ্নগুলি যেগুলি তোমাদের 1st Unit Test পরীক্ষায় আসতে পারে। অষ্টম শ্রেণীর ভূগোল সাজেশন 1st Unit Test 2024, পূর্ণমান 15, অর্থাৎ তোমাদের 1st Unit Test পরীক্ষা হবে টোটাল 15 নাম্বারের। প্রথম যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো পৃথিবীর অন্দরমহল। পৃথিবীর অন্দরমহল অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর ব্যাসার্ধ কত? বা এই প্রশ্নটি অন্য আরেকভাবে আসতে পারে, ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? এটি তোমাদের ভূগোল টেক্সট বুকের 1 নম্বর পেজে পেয়ে যাবে। প্রতিটি প্রশ্নের পাশে দেখো তোমরা দেখতে পাবে P1 P2 এইভাবে লেখা রয়েছে, অর্থাৎ এগুলি হলো তোমাদের ভূগোল টেক্সট বুকের পেজ নাম্বার। ভূগোল টেক্সট বুক বাদ দিয়ে অন্য কোথাও কিন্তু খুঁজবে না, এই সমস্তটাই তোমাদের ভূগোল টেক্সট বুক যেটি রয়েছে তার পেজ নাম্বার দেওয়া রয়েছে। 2 নম্বর প্রশ্ন, লাভা ও ম্যাগমা কি? এটির পেজ নাম্বার হলো 2, অর্থাৎ 2 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। 3 নম্বর প্রশ্ন, ভূতাপ শক্তি কাকে বলে? এটিও 2 নম্বর পেজে রয়েছে। 4 নম্বর প্রশ্ন, ঘনত্ব কি? পৃথিবীর গড় ঘনত্ব কত? এটির পেজ নাম্বার হলো 3। এই প্রশ্নগুলির মধ্যে যে প্রশ্নগুলির উত্তর তোমরা জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। 5 নম্বর প্রশ্ন, শিয়াল এবং সীমাস্তর কাকে বলে? এটি অন্য আরেকভাবে আসতে পারে, শিয়াল ও সীমাস্তরের পার্থক্য লেখো। তোমাদের বইতে শিয়াল এবং সীমাস্তর কাকে বলে দেওয়া রয়েছে, সেখান থেকে সহজেই তোমরা পার্থক্য তৈরি করে নিতে পারবে। এটির পেজ নাম্বার হলো 4। 6 নম্বর প্রশ্ন, ক্রফেসীমা এবং নিপেসীমা কাকে বলে? এটিও আরেকভাবে আসতে পারে, ক্রপেসীমা এবং নিপেসীমার মধ্যে পার্থক্য লেখো, পেজ নাম্বার 5।
7 নম্বর প্রশ্ন, টিকা লেখো অ্যাস্থেনোস্ফিয়ার, এটির পেজ নাম্বারও হলো 5। 8 নম্বর প্রশ্ন, অন্তঃকেন্দ্রমণ্ডল ও বহিঃকেন্দ্রমণ্ডল কাকে বলে? পেজ নাম্বার 6। 9 নম্বর প্রশ্ন, পৃথিবীর অভ্যন্তরভাগের একটি চিত্র অঙ্কন করো। 6 নম্বর পেজে দেখবে একটি চিত্র রয়েছে, ওই চিত্রটি কিন্তু আঁকতে হবে। 10 নম্বর প্রশ্ন, বিযুক্তি রেখা কাকে বলে? কনরাড বিযুক্তি রেখা, মোহর অভিষেক বিযুক্তি রেখা, রেপিত্তি বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা, লেহম্যান বিযুক্তি রেখার অবস্থান লেখো। অর্থাৎ প্রত্যেকটি বিযুক্তি রেখার অবস্থান কিন্তু তোমাদের করে রাখতে হবে, যে কোনো একটি শর্ট প্রশ্নে আসতেই পারে। এগুলি তোমাদের ভূগোল টেক্সট বুকে 4, 5 এবং 6 নম্বর পেজে পেয়ে যাবে। এই 10টি প্রশ্ন প্রথম অধ্যায় থেকে অর্থাৎ পৃথিবীর অন্দরমহল অধ্যায় থেকে অবশ্যই করে রেখো, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এর পরের যে অধ্যায়টি তোমাদের ভূগোল 1st Unit Test পরীক্ষা হবে সেটি হলো অস্থিত পৃথিবী। অস্থিত পৃথিবীর ইম্পর্টেন্ট প্রশ্নগুলি এবার দেখে নাও। প্রথম প্রশ্ন, মহিসঞ্চরণ তত্ত্বের প্রবক্তা কে? এটির পেজ নাম্বার হলো 7। 2 নম্বর প্রশ্ন, পাত সংস্থান তত্ত্ব নিয়ে কোন কোন বিজ্ঞানী গবেষণা করেছিলেন? এটিও 7 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর প্রশ্ন, পৃথিবীতে বড়, মাঝারি এবং ছোট পাতের সংখ্যা কটি? 7টি বড় পাতের নাম লেখো। এটিরও পেজ নাম্বার হচ্ছে 7। যদি কোনো প্রশ্ন তোমরা তৈরি করতে না পারো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। 4 নম্বর প্রশ্ন, অপসারী এবং অভিসারী পাতসীমানা কাকে বলে? এটির পেজ নাম্বার হলো 8। এখানে কিন্তু অপসারী এবং অভিসারী পাতসীমানার পার্থক্য লেখো, এটিও আসতে পারে। 5 নম্বর প্রশ্ন, প্রাচীন এবং নবীন বঙ্গিল পর্বত কাকে বলে? উদাহরণ দাও, পেজ নাম্বার 9। 6 নম্বর প্রশ্ন, নিরপেক্ষ সীমানা কাকে বলে? 9 নম্বর পেজে রয়েছে। 7 নম্বর প্রশ্ন, পাত সঞ্চালন আমরা বুঝতে পারি না কেন? 9 নম্বর পেজে রয়েছে। 8 নম্বর প্রশ্ন, অগ্নুদ্গম এবং আগ্নেয়গিরি কাকে বলে? 10 নম্বর পেজে রয়েছে। এরপরে 9 নম্বর প্রশ্ন, আগ্নেয় পর্বত বা সঞ্চয়জাত পর্বত কাকে বলে? Page number 10। 10 নম্বর প্রশ্ন, আগ্নেয়গিরি শ্রেণীবিভাগ করো, অথবা এটি আরেকভাবে আসতে পারে, সক্রিয়, সুপ্ত এবং মৃত আগ্নেয়গিরি কাকে বলে? উদাহরণ দাও। 12 নম্বর পেজে রয়েছে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটি। 11 নম্বর প্রশ্ন, আ আ এবং পা হো হো কাকে বলে? 13 নম্বর পেজে রয়েছে। 12 নম্বর প্রশ্ন, ভূমিকম্পের কেন্দ্র এবং উপকেন্দ্র কাকে বলে? 14 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। 13 নম্বর প্রশ্ন, ভূমিকম্প তরঙ্গ কাকে বলে? ভূমিকম্প তরঙ্গের শ্রেণীবিভাগ করো, 14 নম্বর পেজে রয়েছে। এরপর 14 নম্বর প্রশ্ন, ভূমিকম্প মাপার যন্ত্র এবং ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? 15 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। 15 নম্বর প্রশ্ন, প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় কাকে বলে? 16 নম্বর পেজে রয়েছে। এবং 16 নম্বর প্রশ্ন, ভারতকে কটি ভূমিকম্প প্রবণ অঞ্চলে ভাগ করা হয়? 16 নম্বর পেজে রয়েছে। এই 16টি প্রশ্ন অস্থিত পৃথিবী চ্যাপ্টার থেকে অবশ্যই করে রেখো, এর মধ্যে তোমরা অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। কোনো প্রশ্ন কিন্তু এর মধ্যে তোমরা বাদ দিও না, খাতায় তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলি লিখে নিও। এরপরে 3 নম্বর যে অধ্যায়টি তোমাদের পরীক্ষা হবে সেটি হলো শিলা। শিলা অধ্যায় থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমরা দেখে নাও। প্রথম প্রশ্ন, শিলা ও খনিজ কাকে বলে? 19 নম্বর পেজে রয়েছে।
2 নম্বর প্রশ্ন, শিলার প্রবেশ্যতা এবং সছিদ্রতা কাকে বলে? এটিও 19 নম্বর পেজে রয়েছে। 3 নম্বর প্রশ্ন, শিলাকে কয়টি ভাগে ভাগ করা হয়, কি কি? 19 নম্বর পেজে রয়েছে। 4 নম্বর, আগ্নেয় শিলা বা প্রাথমিক শিলা কাকে বলে? এটি প্রাথমিক শিলা কাকে বলে এভাবেও আসতে পারে, বা আগ্নেয় শিলা কাকে বলে এভাবেও আসতে পারে, 20 নম্বর পেজে রয়েছে। 5 নম্বর, নিঃসারী আগ্নেয় শিলা এবং উদ্বেদী আগ্নেয় শিলার মধ্যে পার্থক্য লেখো, 20 নম্বর পেজ। 6 নম্বর, পাতালিক এবং উপপাতালিক শিলা কাকে বলে? এটিও 20 নম্বর পেজে রয়েছে। কোনো প্রশ্ন না খুঁজে পেলে অবশ্যই কিন্তু আমাকে জানিও। 7 নম্বর, আগ্নেয় শিলার বৈশিষ্ট্য লেখো, পেজ নাম্বার 20। 8 নম্বর, গ্রানাইট এবং ব্যাসল্ট শিলা কি? 21 নম্বর পেজে রয়েছে। 9 নম্বর প্রশ্ন, পাললিক শিলার বৈশিষ্ট্যগুলি লেখো, 21 নম্বর পেজ। 10 নম্বর, জীবাশ্ম কি? 22 নম্বর পেজে রয়েছে। 11 নম্বর প্রশ্ন, সংঘাত এবং অসংঘাত শিলা কাকে বলে? পেজ নাম্বার 22। 12 নম্বর, চুনাপাথর, বেলে পাথর এবং কাদা পাথর কি? 22 নম্বর পেজে রয়েছে। 13 নম্বর প্রশ্ন, রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য লেখো, 23 নম্বর পেজে রয়েছে। 14 নম্বর দেখো স্টার দিয়ে লেখা রয়েছে বিভিন্ন শিলার রূপান্তরিত রূপ, অর্থাৎ তোমাদের ভূগোল টেক্সট বুকে 23 এবং 25 নম্বর পেজ ওপেন করলে দেখবে অনেকগুলি শিলার রূপান্তরিত রূপ দেওয়া রয়েছে, সেগুলি কিন্তু খুব ভালো করে দেখে নিও, শর্ট প্রশ্নে আসতে পারে। 15 নম্বর, চিত্রসহ শিলাচক্র বুঝিয়ে দাও, 24 নম্বর পেজে রয়েছে। 16 নম্বর প্রশ্ন, কাস্ট ভূমিরূপ কি? 25 নম্বর পেজে রয়েছে। 17 নম্বর, মোহ স্কেল কি? এটি রয়েছে 26 নম্বর পেজে। 18 নম্বর, ছোটনাগপুর মালভূমিকে ভারতের খনিজ ভাণ্ডার বলা হয় কেন? 27 নম্বর পেজে রয়েছে। 19 নম্বর প্রশ্ন, শিলা থেকে কিভাবে মাটির সৃষ্টি হয়? এটি রয়েছে 27 নম্বর পেজে। এবং 20 নম্বর প্রশ্ন, আগ্নেয়, পাললিক এবং রূপান্তরিত শিলা দুটি করে ব্যবহার লেখো, 28 নম্বর পেজে পেয়ে যাবে। এই 28টি প্রশ্ন শিলা অধ্যায় থেকে অবশ্যই করে রেখো, এর মধ্যেই কিন্তু কমন পেয়ে যাবে। কোনো প্রশ্ন বাদ দিও না। যদি কোনো প্রশ্ন এর পরেও তোমরা তৈরি করতে না পারো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, যথাযথভাবে সেই উত্তর আমি তোমাদের দিয়ে দেবো। এরপরে শেষ যে অধ্যায়টি তোমাদের 1st Unit Test পরীক্ষা হবে সেটি হলো ভারতের প্রতিবেশী দেশসমূহ ও তাদের সঙ্গে সম্পর্ক। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, ভারতীয় উপমহাদেশ কাকে বলে? পেজ নাম্বার 74, তোমাদের ভূগোল টেক্সট বুকে 74 নম্বর পেজে এই প্রশ্নের উত্তর রয়েছে। 2 নম্বর প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, সার্কের পুরো কথা কি? কোন উদ্দেশ্য নিয়ে সার্ক গঠিত হয়? কোন কোন দেশ নিয়ে সার্ক গঠিত হয়? সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? এখানে সার্ক বানানটি ভুল রয়েছে, এটি হবে সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত, 74 নম্বর পেজে রয়েছে। আলাদা করে কিন্তু সার্ক টিকাও তোমাদের আসতে পারে। 3 নাম্বার, বজ্রপাতের দেশ কাকে বলে? পেজ নাম্বার 75, অর্থাৎ তোমাদের ভূগোল টেক্সট বুকের 75 নম্বর পেজে রয়েছে।
4 নাম্বার, দারুচিনির দ্বীপ কাকে বলে? 76 নম্বর পেজে রয়েছে। 5 নাম্বার, ক্যারেজ প্রথা কি? 77 নম্বর পেজে রয়েছে। 6 নম্বরে একটা ছক রয়েছে, দেখবে ভারতের আমদানি দ্রব্য এবং ভারতের রপ্তানি দ্রব্য, অর্থাৎ ভারত কোন কোন দ্রব্যগুলি আমদানি করে বিদেশ থেকে এবং কোন কোন দ্রব্য রপ্তানি করে তার প্রতিবেশী দেশগুলিতে, সেগুলি নিয়ে একটি চার্ট রয়েছে, সেটি কিন্তু 77 নম্বর পেজে রয়েছে, খুব ভালো করে এটি দেখে নিও। 7 নম্বর প্রশ্ন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা, পাকিস্তানের উচ্চতম শৃঙ্গ, প্রধান নদী, রাজধানী, প্রধান ভাষা, প্রধান কৃষিজ ফসল, প্রধান শিল্প এবং প্রধান প্রধান শহর। 74 নম্বর থেকে 77 নম্বর পেজের মধ্যে এগুলি পেয়ে যাবে, ছক করে দেওয়া আছে প্রত্যেকটি, অবশ্যই কিন্তু দেখে রেখো। শর্ট প্রশ্নে কিন্তু যে কোনো আসতে পারে, যেমন ধরো নেপালের রাজধানীর নাম কি, বা ধরো আসতে পারে যে ভুটানের প্রধান একটি শহরের নাম লেখো, বাংলাদেশের প্রধান কৃষিজ ফসলের নাম লেখো, বা ধরো শ্রীলঙ্কার প্রধান নদী কি, এইরকম কিন্তু আসতে পারে, অবশ্যই কিন্তু এগুলি দেখে রেখো। এটি হলো তোমাদের ভূগোল 1st Unit Test suggestion, যে তোমাদের 4টি অধ্যায় পরীক্ষা হবে, 4টি অধ্যায়ের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না। প্রত্যেকটি প্রশ্নের পেজ নাম্বার দেওয়া রয়েছে পাশে, সেই পেজগুলি ওপেন করলেই প্রশ্নের উত্তরগুলি তোমরা পেয়ে যাবে। তাও কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর দিয়ে দেবো। পরীক্ষার বেশি বাকি নেই, তাই এখন থেকেই কিন্তু প্রশ্নের উত্তরগুলি তোমরা তৈরি করে নিও এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার কিন্তু দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে অষ্টম শ্রেণীর ভূগোলের 1st Unit Test suggestion তোমরা পেয়ে গেলে। এই যে প্রশ্নগুলি আমি তোমাদের দিলাম, এই প্রশ্নগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও। আমি তো প্রতিটি প্রশ্নের পেজ নাম্বার তোমাদের বলে দিয়েছি, তাই প্রশ্নগুলি খুঁজে পেতে তোমাদের কোনো সমস্যা হবে না। প্রশ্নগুলি আর ফেলে না রেখে এখন থেকেই তোমরা তৈরি করে নাও। তাও যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।